কোনো ভয় লাগে না, ভাইজানের হয়ে জান দেবো, তাহলে ভয় লাগে না। 100 দিনের কাজ করলুম, 100টা, একটা পয়সা দেয়নি, সব মেরে খেয়েছে, 4 টাকা জেসিবি কিনেছে, একদম বিন্দাস হয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, একদম কোনো ভয় নেই, ভাইজানের হয়ে মেরে ফেলতে হয়, মরে যাবো, কোনো ভয় নেই। হ্যাঁ, আমরা ভাইজানের হয়ে লড়াই করবো।
টিএমসি থেকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে মহিলা।
ও দরকার নেই, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, আলু 30 টাকা ধরেছে, তেল 200 টাকা ধরতেছে, লক্ষ্মীর ভান্ডার আমার দরকার নেই। আর লক্ষ্মীর ভান্ডার চাই নে।
যুবশ্রী, কন্যাশ্রী?
কোনো যুবশ্রী কন্যাশ্রী আমরা চাই নে, আমরা ভাইজান চাই।
ভাইজানের কতটুকু ভালো লাগে?
ভাইজানের হ্যাঁ।
দেখেন, আজকে 8 তারিখ আমরা আমাদের আইএসএফের তরফ থেকে যে 2024 লোকসভা ভোট, সেই ভোটের প্রস্তুতি সভা আজকে ভাঙড় বিধানসভা সোনপুর সবজি বাজারে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যে জনসভার ডাক দিয়েছে, সেই জনসভায় আমরা ভোগালী 2 অঞ্চলের তরফ থেকে আজকে হাজার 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 মানুষ মিছিল করে সেই জনসভায় রওনা দিয়েছে। এই যে ফ্যাসিবাদী সরকার, এই যে টিএমসি সরকার রাজ্যে আর কেন্দ্রে বিজেপি সরকার, এই দুই সরকার দুর্নীতিগ্রস্ত। একজনা দেশ বিক্রি করে দিচ্ছে, আর একজনা রাজ্য বিক্রি করে দিচ্ছে। এই দুই সরকারের বিরুদ্ধে যে আইএসএফ লড়ছে, তারই প্রমাণস্বরূপ আজকে এত মানুষ এই সবজি বাজারে রওনা দিয়েছে। এই মানুষ যাদবপুর লোকসভা কেন্দ্রে নূর আলম খানকে ভোট দিয়ে জিতিয়ে দেওয়ার অঙ্গীকারবদ্ধ নিয়েছে, তাই আজকে মিছিলে যোগ দিয়েছে।
এই যে শওকত মোল্লা বলে যে ভাঙড়ে আইএসএফ বলে কিছু নেই, তাহলে কি আইএসএফ মূলত বার হয়েছে কোথায় থেকে হঠাৎ করে?
ওই সাহেবকে বলুন যে আইএসএফ আছে কি না, সোনপুর সবজি বাজারে এসে দেখে যেতে। ওনার তো অনেক সিকিউরিটি আছে, সিকিউরিটি নিয়ে আর দেখে যেতে বলুন। আর ওনাদের দালালও ছাড়া আছে, কে মিটিংয়ে যাচ্ছে, কে মিছিলই যাচ্ছে না যাচ্ছে, ওনাদের দালাল ছাড়া আছে। সেই সব দালালরাও দেখছে, সেই সব দালালরা গিয়ে খবর দেবে যে আইএসএফের লোক আছে কি নেই, খবরটা পৌঁছে দেবে। আমার নাম আমিরুল বাগ, আইএসএফ দলের কর্মী।